আসসালামু আলাইকুম সকলকে। প্রথমে আমরা আরব কান্ট্রির বিভিন্ন পেশা সম্পর্কে আরবি ভাষা জেনে নিব। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে মহামি, মানে হচ্ছে উকিল, অ্যাডভোকেট বা লয়ারকে আরবিতে বলে মহামি। আর মহিলা অ্যাডভোকেট বা মহিলা উকিল হলে আরবিতে বলে মহামিয়া। তাহলে আমরা পুরুষ অ্যাডভোকেটকে বা উকিলকে আরবিতে বলবো মহামি, আর মহিলা অ্যাডভোকেট বা উকিল বা লয়ারকে আরবিতে বলবো মহামিয়া। নাজ্জার মানে হচ্ছে কার্পেন্টার বা কাঠমিস্ত্রি। নাজ্জার আরবি শব্দের অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। হাল্লাক মানে হচ্ছে নাপিত বা সেলুন। নাপিত বা সেলুনকে আরবিতে বলে হাল্লাক। তাইয়ার মানে হচ্ছে পাইলট, পাইলটকে আরবিতে বলে তাইয়ার। মোয়াল্লিম মানে হচ্ছে শিক্ষক, বিশেষ করে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন টেকনিশিয়ান মাস্টারকে আরবিতে বলে মোয়াল্লিম মানে হচ্ছে শিক্ষক। আর মহিলা টেকনিশিয়ান মাস্টারকে আরবিতে বলে মোয়াল্লিমা, মহিলা শিক্ষিকা, অর্থাৎ শিক্ষিকা আরবি হচ্ছে মোয়াল্লিমা। তাবিব মানে হচ্ছে ডাক্তার, পুরুষ ডাক্তারকে আরবিতে বলে তাবিব, আর মহিলা ডাক্তারকে আরবিতে বলে তাবিবা। মহান্দিস ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, মহিলা ইঞ্জিনিয়ার বা প্রকৌশলীকে আরবিতে বলে মহান্দিসা। তো এই পেজ থেকে আমরা শিখে নিলাম মোয়াল্লিম মানে হচ্ছে শিক্ষক, মোয়াল্লিমা শিক্ষিকা, তাবিব মানে হচ্ছে ডাক্তার, তাবিবা মহিলা ডাক্তার, মহান্দিস ইঞ্জিনিয়ার, মহান্দিসা মহিলা ইঞ্জিনিয়ার। সে কি বলে বা কি বলছে আরবি হচ্ছে হুয়া এশগুল। হুয়া মানে সে বা তিনি, এশ মানে কি, গুল মানে বলা, হুয়া এশগুল সে কি বলে বা কি বলছে। হুয়া গুল কাজ্জাব সে মিথ্যা বলছে। হুয়া মানে সে বা তিনি, গুল মানে বলা, কাজ্জাব মানে মিথ্যা। ইনতা কালাম সাহ, ইনতা কালাম সাহ তোমার কথা সঠিক বা সত্য। সাহ মানে সঠিক বা সত্য। আনা কেফ রো আমি কিভাবে যাব। আনা মানে আমি, কেফ মানে কিভাবে, রো মানে যাওয়া। কেফ সই হাদা এটা কিভাবে করব। কেফ মানে কিভাবে, সই মানে করা, হাদা মানে এটা, এটা কিভাবে করবো আরবি হচ্ছে কেফ সই হাদা। দাহিন আনা যাই আমি আসতেছি এখন। দাহিন আনা যাই আমি আসতেছি এখন। দাহিন মানে এখন, আনা মানে আমি, যাই মানে আসতেছি। হাদাল মাকান গেরিব এই জায়গাটি কাছে। মাকান মানে জায়গা, গেরিব মানে কাছে বা নিকটে। হাদা সুগল মাররা সাহেল এই কাজটা অনেক সহজ। হাদা মানছে এটা বা এই, সুগল মানছে কাজ, মাররা মানছে অনেক, সাহেল মানছে সহজ। এই কাজটা অনেক কঠিন আরবি হচ্ছে হাদা সুগল মাররা সাআব, এই কাজটা অনেক কঠিন। সাআব মানছে কঠিন, মাররা মানছে অনেক, সুগল মানছে কাজ, হাদা মানছে এই, এই কাজটা অনেক সহজ আরবি হচ্ছে হাদা সুগল মাররা সাহেল। এই কাজটা অনেক কঠিন আরবি হচ্ছে হাদা সুগল মাররা সাআব। এখন আমরা আরব কান্ট্রির জন্য কিছু ফলের নাম আরবিতে জেনে নিব। তেঁতুলকে, তেঁতুল ফলকে আরবিতে বলে তামার হিন্দ। তামার হিন্দ আরবি শব্দের অর্থ হচ্ছে তেঁতুল। কিসমিস, কিসমিসকে আরবিতে বলে জাবিব বা জেবিব। ডুমুর ফলকে আরবিতে বলে তিন বা আত্তিন। কোরআন শরীফে ডুমুর ফল নামে একটি সূরা আছে, আরবিতে বলে আত্তিন। আত্তিন মানে ডুমুর ফল, আর সংক্ষেপে বলে তিন মানে ডুমুর ফল।
মিশমিশ আরবি শব্দের অর্থ হচ্ছে খুবানি ফল। আরব কান্ট্রিতে এই ফলটি পাওয়া যায়, খুবানি ফল আরবিতে বলে মিশমিশ। কাসামস সুক্কারি আখ, আখ বা গেন্ডারিকে আরবিতে বলে কাসামস সুক্কারি। রুম্মান আরবি শব্দের অর্থ হচ্ছে ডালিম। আনার ফল বা ডালিম ফলকে আরবিতে বলে রুম্মান। কানাম্বুলা মানে হচ্ছে কামরাঙ্গা, কামরাঙ্গাকে আরবিতে বলে কারাম্বুলা। তাম্বুল আরবি শব্দের অর্থ হচ্ছে পান, খিলি পানকে আরবিতে বলে তাম্বুল। লেইমন মানে হচ্ছে লেবু, লেবুকে আরবিতে বলে লেইমন। সুইট মেলন বা বাঙ্গিকে আরবিতে বলে সাম্মাম। মোজ মানে হচ্ছে কলা। বর্তুকাল মানে হচ্ছে মালটা। তুফা আপেল। উইসুফ মানে হচ্ছে কমলা। খোক আরবি শব্দের অর্থ হচ্ছে পিচ ফল। আরব কান্ট্রিতে পিচ ফল পাওয়া যায়, পিচ ফলকে আরবিতে বলে খোক। ফারাওয়ালা স্ট্রবেরি, স্ট্রবেরিকে আরবিতে বলে ফারাওয়ালা। পেঁপেকে আরবিতে বলে বাবায়া। আমকে আরবিতে বলে মাঙ্গা বা ম্যাঙ্গো। আসির জাজার গাজরের জুসকে আরবিতে বলে আসির জাজার। আসির মানে জুস, জাজার মানে গাজর। গাজরের জুসকে আরবিতে বলে আসির জাজার। ডালিমের জুসকে আরবিতে বলে আসির রুম্মান। আপেলের জুসকে আরবিতে বলে আসির তুফা। মালটার জুসকে আরবিতে বলে আসির বর্তুকাল। ঠান্ডা পানিকে আরবিতে বলে ময়া বারিদ। গরম পানিকে আরবিতে বলে ময়া হার। দুধ চাকে আরবিতে বলে শাই হালিব। লাল চাকে আরবিতে বলে শাই আহমার। তরল দুধকে আরবিতে বলে হালিব সায়েল। জাল সসকে আরবিতে বলে সাত্তা। আঙ্গুরের জুসকে আরবিতে বলে আসির ইনাব। কলার জুসকে আরবিতে বলে আসির মোস। আনারসের জুসকে আরবিতে বলে আসির আনানাস। শ্যাম্পুকে আরবিতে বলে শ্যাম্পু। শ্যাম্পুকে আরবিতে বলে শ্যাম্পু। সোপ বা সাবানকে আরবিতে বলে সাবুন। তাহলে আমরা জেনে নিলাম শ্যাম্পুকে আরবিতে বলে শ্যাম্পু, সাবানকে বলে সাবুন, টুথপেস্টকে আরবিতে বলে মাজুন আসনান, টুথব্রাশকে আরবিতে বলে ফুরসাতু ফুরসাতু আসনান, সরিষার তেলকে আরবিতে বলে জেদ খারদাল, জৈতুনের তেলকে আরবিতে বলে জেত জাইতুন জেত জাইতুন, স্যাভলনকে আরবিতে বলে সাফলুন, সাবানের পাউডারকে আরবিতে বলে মাসহুক সাবুন মাসহুক সাবুন, সাবানের পাউডার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।